আজকে আমরা যেই জমিতে পরিদর্শন এসেছি এটা হচ্ছে এয়ার মালিক সিডসের আমাদের একটা আলোড়ন সৃষ্টিকারী সাদা আলু, সেটা হচ্ছে ranomi।
এই ranomi আলু যাক আমার 43 দিনে যে আলু সাইজ হয়েছে আমি খুব খুশি। 43 দিনে যে বড় আকার ধারণ করেছে আমি খুব খুশি। এই আলু গ্যানোলা 7 65 দিনের বয়সের আলু। আমার এই আলু 7-এর থাকি মনে করেন যে অনেক দাম বেশি, এটার ফলনও ভালো, রেজাল্টও ভালো। এবং এর আগে লাগাইছি গ্যানোলা, গ্যানোলা থেকে দেখতেছি আলু আমার কোনো দাগ নাই, মানে কোনো স্প্রে খরচ নাই, স্প্রে খরচ দিতে হয় না। তিনটা স্প্রে দিছি, তিনটা স্প্রে আমার আলু উঠে যাবে। তাহলে আমি এই আলু মানে ranomi গোল্ড আলুই আমি পছন্দ আমার বেশি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই সুন্দর মাঠে এসে ranomi আলুর চাষ দেখলাম, সম্মানিত কৃষিদের সাথে কথা বললাম, আর এই কম সময়ে এত সুন্দর ফলন দেখে অনেক ভালো লাগছে। আজকে যে এই আলুটা চাষ হয়ে মার্কেটে যাবে, তারপর সবাই কিনে খাবে, এটা এই টাইম লাইনটা শুনে আমার অনেক ভালো লাগছে। সো আশা করি ইনশাল্লাহ এটা আরও অনেক দিন, অনেক দিন, অনেক বছর আমরা এটা চাষ করতে পারবো।
আমি এয়ার মালয়েশিয়াতে ranomi আলু চাষ করছি। কালকে তোলার পর দেখতেছি আলুর অনেক ফলন, আলুর গ্রোথও ভালো। এই এলাকায় সাধারণত সামনেবার আমরা চাষ করছিলাম 7, সাগিদা, গেনোলা, কিন্তু আমার এই ranomi আলু দেখে অনেক কৃষক এখন উদ্বুদ্ধ এই আলু চাষ করার জন্য।
আপনারা জানেন ওয়ার্ল্ডের নাম্বার 1 সিড পটেটোর কোম্পানি হচ্ছে এগ্রিকো, এবং এগ্রিকোর বাংলাদেশের ডিস্ট্রিবিউটর হচ্ছে মালিক সিডস। এই মালিক সিডস হচ্ছে কৃষকের মধ্যে সরবরাহ করছে একটা নতুন ভ্যারাইটি। এই ভ্যারাইটিটা হচ্ছে আমরা বলছি এক্সট্রা আর্লি, অর্থাৎ অতি আগাম। অতি আগাম মানে একেবারে আমরা সেপ্টেম্বরের 15 তারিখ থেকেও যদি আমরা রোপণ শুরু করি, এরপরও এটা এত ভালো রেজাল্ট দিবে যেটা আসলে কল্পনাতীত। তো রেজাল্টটা কীরকম, কৃষক আসলে কি চায় আগামে? কৃষক চায় যে আগামে যখন আলু চাষ করবে যে খুবই কম অল্প দিনের মধ্যে যাতে ফলন পায়। ফলনটা কীরকম, সেটা একটু ফলন সাইজ বড় হবে এবং স্কিনে কোনো ডিজিজ থাকবে না, কোনো দাগ থাকবে না। তো আমাদের এই ranomi ভ্যারাইটিটা, এটা হচ্ছে কৃষকদের কথা আমরা শুনলাম, কৃষকরা খুবই হ্যাপি যে এই ভ্যারাইটিটা তারা পছন্দ করেছে এই কারণে যে এটা আজকে আমরা যেই জমিটাতে আসছি মাত্র 43 দিনে আলু আমরা যে সাইজ দেখছি, এটা আসলে আমাদের নিজেরাও জানতাম না যে এই আলুটা আসলে এতটা ভালো হয়। এবং আমরা মাঠে বেশ কিছু জায়গায় আলু সংগ্রহ করে দেখেছি যে কোনো দাগ নেই আলুতে। অর্থাৎ আমরা কৃষকরা এই মুহূর্তে আগামী যেটা চাচ্ছে আমরা মনে করি আমরা সেটা ফিল আপ করতে পারছি।
আমাদের এই জাতটা ranomi জাতটা, এটা অতি আগাম। এই যে জাতটা আমরা এখানে পাইছি, আমাদের স্যার এখানে আছে, যদি আমরা এই জাতটা এই এলাকায় একটু আগাম দিতে পারি তে ভালো একটা রেজাল্ট করবে। তে এটা একটা বড় একটা অফার সম্ভাবনা আছে। আমরা চাই আমাদের এমডি স্যারকে যে এই জাতটা যেন এই এলাকায় আমাদের জন্য বেশি করে কৃষককে আমরা সাপোর্ট দিতে পারি, এরকম বীজ আমাদেরকে অফার দেয়। আমরা কৃষকের পাশে আছি, কৃষক লাভবান হবে, দেশও লাভবান হবে।
আজকে আমরা সন্তোষদার আমন্ত্রণে এই আমাদের যে ranomi জাতটা আছে সেটা দেখার জন্য আমরা এখানে এসেছি। ঠিক আছে, এসে আমাদের যে ধারণা ছিল আসলে তার থেকেও আমরা বেশি রেজাল্ট আমরা পেয়েছি এখানে। সবচেয়ে বড় যে ব্যাপারটা এখানে হচ্ছে মাত্র 42 দিনে, 42 দিনে তো দাদা নাকি, হ্যাঁ, 42 দিনে যে পরিমাণ রেনমির যে বাল্কিংটা হয়েছে আমার হিসাবে, ঠিক আছে, এটা হচ্ছে একটা আমাদের এগ্রিকালচারে বা আমাদের আলুর জগতে এটা একটা পরিবর্তন নিয়ে আসবে।
42 দিন।
কারণ এর আগে ওনারা যে যে জাতগুলাই আবাদ করতেন সেটা দেখা যেত যে মোটামুটি ranomi 42 দিনে যে সাইজ হয়েছে সেটা হচ্ছে প্রায় 70 দিনে সেরকম হচ্ছে আকার ধারণ করতো। আমার একটা মানে কি বিশ্বাস যে ব্যাপারই আছে সেটা হচ্ছে যে আমরা যদি মানে কি সময় মতো এবং ঠিক আরও কিছুদিন আগাম যদি এই জাতটাকে আবাদ করি এবং 50 দিনের মধ্যে যদি এনারা মানে কি আমাদের চাষি ভাইরা যদি হারভেস্ট করতে পারে, তারা এখানে কিন্তু অনেক লাভবান হবে। এটা হচ্ছে আমার একটা ধারণা। এবং সবচেয়ে বড় জিনিস, আমরা যে গাছের কন্ডিশন দেখছি, আসলে গাছের এখানে আমি কোনো রোগই দেখতে পাচ্ছি না সেরকম। এবং আমি যেটা সন্তোষদার কাছ থেকে জানতে পারলাম, মাত্র উনি দুবার কি তিনবার স্প্রে করছে, যেখানে অন্যান্য জাতের যদি হতো তাহলে হচ্ছে এর থেকে ডাবল বা তারও বেশি তাদেরকে স্প্রে করতে হতো। সো আমি আমার কোম্পানির তরফ থেকে যদি ধরি এবং আমাদের যে সহকর্মী যারা আছে তা যারা এইভাবে মানে কি যে নিবেদিত প্রাণ মানে কি যে খুবই কষ্টের মাধ্যমে, ঠিক আছে, যে মানে কি এই জাতগুলাকে প্রমোট করছে এবং এই এলাকাতে আমি একটা আশা দেখতে পাচ্ছি যে এখানে একটা বিপ্লব ঘটবে ইনশাল্লাহ আগামী 2-3 বছরের মধ্যে। তো যাই হোক, আমি সন্তোষ দাকে ধন্যবাদ জানাই, আমার টিমকেও ধন্যবাদ জানাই যারা এই যে জাতটা মানে কি যে এই পর্যায়েতে নিয়ে এসছে এবং ভবিষ্যতে আমি মনে করি যে এটা বাংলাদেশে একটা আলোড়ন তুলবে।
Malik seed,
Renomi.
Renomi.